কালনার জলপরীর অনন্য কীর্তি, ষষ্ঠ সিন্দু জয় করে দেশের মুখ উজ্জ্বল করলেন সায়নী দাস। কালনার মেয়ে সায়নী দাস ফের একবার দেশের নাম উজ্জ্বল করলেন। তিনি ষষ্ঠ সিন্দু জয় করে ইতিহাস গড়লেন। স্পেনের জিব্রাল্টার প্রণালী সাঁতরে পার হয়ে মরক্কোতে পৌঁছয় সায়নী। এই কঠিন পথ অতিক্রম করতে তার সময় লেগেছে 3 ঘন্টা 51 মিনিট। এই কৃতিত্বের মাধ্যমে সায়নী এশিয়ার প্রথম মহিলা সাঁতারু হিসেবে পরিচিত হলেন, যিনি এই দুর্গম ষষ্ঠ সিন্দু জয় করেছেন। সায়নীর এই অভাবনীয় সাফল্যে কালনা তথা গোটা রাজ্যে আনন্দের ঢেউ উঠেছে। তার এই কৃতিত্ব শুধু ব্যক্তিগত নয়, বরং সমগ্র দেশের কাছে এক অনুপ্রেরণার উৎস। প্রতিকূল পরিস্থিতিতে জয় করে সায়নীর এই অদম্য স্পৃহা আগামী দিনে বহু ক্রীড়াবিদকে উৎসাহিত করবে। উল্লেখ্য, সায়নী এর আগেও বিভিন্ন আন্তর্জাতিক সাঁতার প্রতিযোগিতায় নিজের দক্ষতা প্রমাণ করেছেন। ষষ্ঠ সিন্দু জয় তার দীর্ঘ এবং কঠোর প্রশিক্ষণেরই ফল। কালনার জলপরী সায়নী দাসের এই ঐতিহাসিক কীর্তি নিঃসন্দেহে দেশের ক্রীড়া ইতিহাসে এক নতুন মাইল ফলক স্থাপন করল। Bureau report, news 24 Bangla live.
গতকাল 18ই এপ্রিল আমি ষষ্ঠ সিন্ধু অর্থাৎ the straight of Gibraltar 3 ঘন্টা 51 মিনিট সময় নিয়ে পার করেছি। আর এই চ্যানেলটা পার করতে ভীষণভাবে সাহায্য করেছে জিব্রাল্টার সুইমিং অ্যাসোসিয়েশন এবং তার সাথে আমার টিম, যেখানে ছিলেন আমার বাবা এবং আমার কোচ ডক্টর তপন কুমার পানিগ্রাহী। সবাই মিলে এই প্রচেষ্টাটা করা হয়েছিল বলে এত স্মুথলি এই চ্যানেলটা আমি ক্রস করতে পারলাম। আর কালকে আমরা তিনজন সাঁতারু একসাথে সাঁতার শুরু করেছিলাম, তবে শেষ করতে পেরেছি দুজন, আমেরিকার রায়ান উৎসুমি এবং ইন্ডিয়ার থেকে আমি। আর পরবর্তী লক্ষ্য আমার সপ্তসিন্ধু অবশ্যই শেষ করা, তার জন্য বাড়ি ফিরেই আবার প্রস্তুতি শুরু করব। আর এখন পারমিশনের অপেক্ষায় আছি, যদি পারমিশন পাই তাহলে পরের বছর অথবা 2027 সালে আমি জাপানের স্ট্রেট অফ সুগারু ক্রস করার পরিকল্পনা রয়েছে। আর এই চ্যানেলটা ক্রস করতে পেরে আমি ব্যক্তিগতভাবে ভীষণ খুশি, কারণ যে টাইমিং আমি ভেবেছিলাম তার থেকে অনেক বেটার টাইমিং নিয়ে আমি the Strait of Gibraltar cross করেছি। তো এটা আমার কাছে খুবই গর্বের। আর এটাই বার্তা, যেসব খেলোয়াড়রা নিজের প্রচেষ্টায় এগিয়ে যাচ্ছেন তাদেরকে এটাই বলার যে পাশে কেউ থাকুক না থাকুক, নিজের কাজটা নিজেকেই করে যেতে হবে। Thank you.